বাইরে ভাই, প্রক্সি সার্ভার নিয়ে তোমাদের এত এত সমস্যা, তোমরা প্রক্সি সার্ভার সেটআপ করতে পারতেছো না, আর যারা সেটআপ করতে পারতেছো তাদের ইমোট আসতেছে না, ক্যারেক্টার আসতেছে না, আরো কত কি সমস্যা। গাইস, তোমাদের সকল সমস্যার মূল কারণ হচ্ছে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো না। গাইস, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা সকলে প্রক্সি সার্ভার সেটআপ করতে পারবে। গাইস, এই প্রক্সি সার্ভারের সেটআপ কিন্তু আহামরি কিছু না, তোমাদের সকলের মোবাইলেই কিন্তু এই প্রক্সি সার্ভার সম্পূর্ণরূপে সেটআপ হবে। গাইস, আজকের যে প্রক্সি সার্ভারটি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, এই প্রক্সি সার্ভারের ভিতরে তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে গেম খেলতে পারবে, ফ্রেন্ডদেরকে লবিতে এনে ইমোট দিয়ে একদম অবাক করে দিতে পারবে। যে ইমোট কিংবা ড্রেস আপ গেমের ভিতরেই আসেনি, ওই ড্রেস আপ পরে ইমোট দিয়ে তোমাদের ফ্রেন্ডদেরকে কিন্তু একদম অবাক করে দিতে পারবে। আর গাইস, আর কিছুদিন পরে কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমটা ওবি ফিফটি ওয়ান আপডেট হবে। আপডেটের পরে কিন্তু নতুন ভার্সনের প্রক্সি সার্ভার আসবে। ওই নতুন প্রক্সি সার্ভার কিন্তু সবার আগে আমার এই চ্যানেলের ভিতরে পেয়ে যাবে। সো এর জন্য দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে নতুন ভিআইপি প্রক্সি সার্ভারের সেটআপটি দেখিয়ে দেই। গাইস, এই ভিআইপি প্রক্সি সার্ভারটি সেটআপ করতে হলে তোমরা সর্বপ্রথম এই ভিডিওটির মধ্যে একটি লাইক দিয়ে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়ে গেলে সরাসরি চলে যাবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে আসার পরে দেখতে পারবে একটি টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া আছে। লিংকে ক্লিক করে তোমরা সরাসরি চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে। টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আসার পরে এখানে দেখতে পারবে নিউ ভিআইপি প্রক্সি সার্ভার নামে একটি অ্যাপস আছে। তোমরা সিম্পলি এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নিবে। গাইস, তোমরা ভালোভাবে এই অ্যাপসটি দেখে নাও। এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছ, তোমরা সিম্পলি কিন্তু এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করবে। ডাউনলোড করা হয়ে গেলে কিন্তু তোমরা এখান থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নিবে। গাইস, এই অ্যাপসটি ইনস্টল করার আগে তোমাদের মোবাইলের ভিতরে যদি ফ্রি ফায়ার ম্যাক্স থেকে থাকে তাহলে কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সটি তোমরা ডিলিট করে এই অ্যাপসটি ইনস্টল করবে। ওকে, ইনস্টল করা হয়ে গেলে তোমাদের মোবাইলের ভিতরে দেখতে পারবে ঠিক এরকম একটি অ্যাপস চলে আসবে। তো এই যে অ্যাপসটি দেখতে পারতেছো, সিম্পলি এই অ্যাপসটির উপর একটি ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে কিন্তু তোমাদের সামনে ঠিক এরকম একটি অটোমেটিক ডাউনলোড ফাইল চলে আসবে। এই ডাউনলোডটি কিন্তু নিজে নিজে ডাউনলোড হবে, তোমরা এখানে জাস্ট একটু ধৈর্য ধরে অপেক্ষা করবে। ডাউনলোড হয়ে গেলে তোমাদের এখানে একটি পারমিশন চাবে, তোমরা এখান থেকে অ্যালাউ করে দিবে। তারপরে তোমাদের এখানে একটি প্রক্সি আইডি লগ ইন করতে হবে। গাইস, অবশ্যই কিন্তু তোমরা এখানে একটি গেস্ট আইডি লগ ইন করবে। গেস্ট আইডির উপরে ক্লিক করে দিলে কিন্তু তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এখানে তোমরা তোমাদের ফ্রি ফায়ার প্রক্সি আইডির নামটি দিয়ে দিবে। যেমনটা দেখতে পারতেছো, আমার নাম যেহেতু NUBRA KAKU, সো এখানে আমি আমার আইডির নাম NUBRA KAKU লিখে দিচ্ছি। তোমরা যে নামটি দিবে ওই নামটি যদি না হয় তাহলে নামটির পাশে যে কোনো একটি সংখ্যা বসিয়ে দিবে। যেমনটা দেখতে পারতেছো, এখানে কিন্তু আমি NUBRA KAKU-র পাশে জিরো বসিয়ে দিয়েছি। নামটি বসানো হয়ে গেলে এখানে তোমরা লেটস গোতে ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে দেখতে পারবে তোমাদের গেস্ট আইডিটি কিন্তু খোলা হয়ে যাবে। তারপর এখানে এই তিনটি অপশন থেকে যে কোনো একটি অপশনের উপরে ক্লিক করে দিবে। ক্লিক করে দিয়ে এখান থেকে স্টার্টে ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে কিন্তু গাইস তোমাদের প্রক্সি গেস্ট আইডি খোলা শেষ। গাইস, এই আইডিটি খোলা হলে কিন্তু তোমাদেরকে সরাসরি প্রক্সি সার্ভারের ভিতরে নিয়ে যাবে না, এখানে তোমাদেরকে প্রক্সি সার্ভারটি আনলক করতে হবে। গাইস, তোমাদেরকে একদম সুন্দরভাবে বুঝিয়ে দিব কিভাবে তোমরা প্রক্সি সার্ভারটি আনলক করবে। তার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন, চাইলে তোমরা বিজ্ঞাপনটি স্কিপ করে যেতে পারো।
গাইস, তোমরা যদি সব থেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু সরাসরি চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত একটি ডায়মন্ড টপ আপ সাইট। এই ওয়েবসাইট থেকে তোমরা ইউআইডি দিয়ে সব থেকে কম টাকায় অটো রোবোটিক সিস্টেমের মাধ্যমে মাত্র তিরিশ সেকেন্ডের ভিতরেই টপ আপ নিতে পারবে। ন্যানক্স শপ থেকে কিন্তু তোমরা weekly monthly level up package সহ ফ্রি ফায়ারের মধ্যে যত ধরনের টপ আপ আছে সকল টপ আপ নিতে পারবে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। সো গাইস, প্রক্সি সার্ভারটি আনলক করতে হলে এখানে সর্বপ্রথম যে ইউআইডিটি তোমাদেরকে দিবে ওই ইউআইডিটি তোমরা স্ক্রিনশট নিয়ে নিবে, কিংবা এই ইউআইডিটি যে কোনো একটি জায়গায় তোমরা লিখে রাখবে। গাইস, তারপরে এখানে প্রক্সি সার্ভার আনলক করার জন্য তোমরা সরাসরি চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে। টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আসার পরে দেখতে পারবে প্রক্সি সার্ভার আনলক লিঙ্ক নামে একটি লিঙ্ক দেওয়া আছে। তোমরা সিম্পলি এই লিঙ্কটির উপরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে তোমাদেরকে সরাসরি প্রক্সি সার্ভার আনলক লিঙ্ক সার্ভারের ভিতরে নিয়ে যাবে। গাইস, তারপরে তোমাদের সামনে একটু ভেরিফাই হবে, তোমরা একটু অপেক্ষা করে এই ভেরিফাইটা করে নিবে। ভেরিফাই করা হয়ে গেলে কিন্তু তোমাদেরকে সরাসরি প্রক্সি সার্ভার আনলক পেজের ভিতরে নিয়ে যাবে। গাইস, এখানে তোমরা একটু ভালো করে খেয়াল করবে, এই জায়গাটার মধ্যে তোমাদের সকলের সমস্যা তোমরা আনলক করতে পারো না। আমি কিন্তু এখানে তোমাদেরকে খুব সুন্দরভাবে আনলক করে দেখাচ্ছি। দেখো, এই জায়গাটি ভালোভাবে দেখে তোমরা ঠিক আমার মতো করে আনলক করে নিবে। গাইস, এখানে কি করবে, তোমরা সর্বপ্রথম কন্টিনিউ উইথ ডিসকর্ডে ক্লিক করবে। ক্লিক করে দিলে এখানে একটি অ্যাকাউন্ট আইডির অপশন দেখতে পারবে। এই অপশনটির ভিতরে তোমরা যে গেস্ট আইডির ইউআইডিটি লিখে রেখেছিলে কিংবা স্ক্রিনশট দিয়েছিলে ওই ইউআইডিটি এখানে বসিয়ে দিবে। তারপরে এখান থেকে আনলক উইথ ডিসকর্ডে ক্লিক করে তিনবার নেক্সটে ক্লিক করে আমার মতো করে ভিআইপি প্রক্সি সার্ভারটি আনলক করে নিবে। গাইস, আনলক করার সময় কিন্তু তোমাদেরকে অনেক অ্যাড ডিস্টার্ব করবে, তোমরা কিন্তু এখান থেকে অ্যাডগুলো ইগনোর করে কেটে দিবে। গাইস, যেমনটা এখানে দেখতে পারতেছো আমার কিন্তু একে একে তিনটি স্টেপ কমপ্লিট হয়ে যাচ্ছে। গাইস, এখান থেকে তিনটি স্টেপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদেরকে কিন্তু ঠিক এরকম দেখাবে unlock beta server account. Congratulation জানিয়ে কিন্তু তোমাদেরকে তোমাদের ভিআইপি প্রক্সি সার্ভারটি আনলক করে দিবে। গাইস, এখানে কিন্তু তোমাদের আনলকের কাজ শেষ। সিম্পলি এখান থেকে বের হয়ে চলে আসবে। তারপরে এই যে অ্যাপসটি দেখতে পারতেছো, সিম্পলি এই অ্যাপসটির ভিতরে ক্লিক করে দিলেই তোমাদেরকে সরাসরি গেমের ভিতরে নিয়ে যাবে। আর গেমের ভিতরে ঢোকার সাথে সাথেই কিন্তু দেখতে পারতেছো তোমাদের নতুন ভিআইপি প্রক্সি সার্ভার ওপেন হয়ে যাবে। আর ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু তোমরা পেয়ে যাবে আইডির ভিতরে unlimited diamond, prime level eight সহ আইডির ভিতরে তোমরা পেয়ে যাবে বিবেস গোল্ডেন প্রোফাইল সহ ফ্রি ফায়ারের ইতিহাসের এ টু জেড সব কিছু। গাইস, যেমনটা এখানে দেখতে পারতেছো এই আইডির ভিতরে কিন্তু তোমরা golden hip hop, golden sakura সহ সিজন ফোর সিক্স এইট সহ সকল বান্ডেল কিন্তু পেয়ে যাবে, কিংবা আরো পেয়ে যাবে এই আইডির ভিতরে ফ্রি ফায়ারের সকল ইভো গান স্কিন সহ যতগুলা গান স্কিন আছে সকল গান স্কিন কিন্তু একসাথে পেয়ে যাবে এই আইডির ভিতরে।
গাইস, এখানে যদি তোমরা ইমোট কালেকশনের দিকে খেয়াল করো তাহলে তোমাদের চোখ কপালে উঠতে বাধ্য হবে। এখানে কিন্তু তোমরা তোমাদের বোল্ট স্টোরের ভিতরে ইমোট পেয়ে যাবে চারশো বারোটি। এখান থেকে সবগুলো ইমোটে কিন্তু তোমরা ইউজ করতে পারবে। গাইস, এখানে এই প্রক্সি সার্ভারের ভিতর থেকে তোমাদের পছন্দ মতো dress up and gun skin নিয়ে তোমাদের ফ্রেন্ডদের গ্রুপে গিয়ে তোমাদের পছন্দ মতো ইমোট ইউজ করতে পারবে। সো গাইস, এত সুন্দর করে তোমাদেরকে Free Fire proxy server setup দেখিয়েছি। তোমরা যদি এই ফ্রি ফায়ার প্রক্সি সার্ভারটি ইউআইডি দিয়ে আনলক করতে না পারো, তোমাদের ইউআইডিটি কমেন্ট করে জানিয়ে দিবে। এই ভিডিওর কমেন্ট বক্স থেকে কিন্তু ইউআইডি নিয়ে আমি তোমাদেরকে আনলক করে দিব। তোমরা যদি ফ্রি ফায়ার ইউআইডি আনলক করার জন্য হোয়াটসঅ্যাপ কিংবা আমার টেলিগ্রামের মধ্যে মেসেজ দাও, তোমরা কিন্তু ওই জায়গা থেকে মেসেজ দিয়ে কেউই পাবে না। তো আর দেরি করছো কেন গাইস, অবশ্যই অবশ্যই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা যারা এখনো ইউআইডিটি আনলক করতে পারো না, দ্রুত তোমরা এই ভিডিওর মধ্যে তোমাদের ইউআইডিটি কমেন্ট করে জানিয়ে দাও। এই ভিডিওর কমেন্ট বক্স থেকে আমি ইউআইডি নিয়ে তোমাদেরকে আনলক করে দিব। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। এন্ড দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।